আপনারা কেউ কি দেখে এটা বুঝতে পারছেন যে এটা কী বানিয়েছি?
হয়।
দেখতে তো তো কিছুটা কেকের মতনও লাগছে, বাট কিছুটা তো লাগছে। চলুন কীভাবে বানিয়েছি দেখা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে ভেবে নিলাম একসাথে ডিম কিভাবে খাওয়া যায় সব সময়, তাই আজকে আমি রেডি করলাম যে আজকে কিভাবে ডিম দিয়ে আর একটি ধনিয়া পাতাতে viral একটি রেসিপি বানানো যায়। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের বাগানে এবারে শীতকালের ধনিয়া পাতা অনেক বেশি সুন্দর হয়েছে, আর অনেকগুলো হয়েছে। তো আজকে আমরা এটি দিয়ে আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তো প্রথমেই ধনিয়া পাতাগুলো নিয়ে আসলাম। এইগুলোকে আপনি ভালো করে সুন্দর করে আপনারা এগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিবেন। এটা নিতে নিতে না অনেক সময় ছিল, মানে আমাদের বাড়িটা বাগান থেকে অনেকটা দূরে লাগছে দেখতে, বাট অনেক কাছে। তো নিয়ে আসলাম, নিয়ে ধনিয়া পাতাগুলো রেডি করে নিলাম। দুইটা ডিম নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি। বেশি কিছু লাগবে না, শুধু সামান্য কিছু উপকরণ যা সবার ঘরে সামান্য যে কোনো সময়ে থাকে। তো ডিমগুলো দিয়ে প্রথমে আমরা ধনিয়া কুচিগুলিকে ভালো করে কেটে নিব। কেটে এদিকে আমরা ডিমগুলিকে ভালো করে ধনিয়ার সাথে মিশিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি কোয়ান্টিটির যদি বানাতে চান বেশি কোয়ান্টিটির বা একটা বা তিনটা দিলেও হয়ে যাবে। তো ডিমের সাথে আর ধনিয়া পাতার সাথে আমরা একসাথে বানিয়ে নিব। আপনারা ভাববেন ওইগুলো কীভাবে বানানো হয়েছে, এগুলোকে দেখতে তো ওইগুলোর মতো লাগছে না। তো এগুলাকে আরেকটা টুইস্ট আছে, বানাবো। তো ভাবলাম এক দুইটা ডিম দিয়ে তো হয় নাই, তাহলে আরেকটা ডিম দিয়েছি এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে এখন আমরা এটা দিয়ে দিব গ্রাইন্ডারের মধ্যে। গ্রাইন্ডারের মধ্যে একদম স্মুথ হয়ে যাবে, তাহলে কোনো লাম্পস থাকবে না, আর এটা পুরো একদম সফট হবে। কেউ দেখে বুঝতে পারবে না যে এটা কী বানিয়েছি আমরা। তো কাঁচা লঙ্কাকে মধ্যে দিয়ে আমি এভাবে ভাগ করে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ একটু লবণ। তো দেখা যাচ্ছে এটাকে পুরো আমরা একদম মিক্স করে নিয়েছি। তো এদিকে একটা যে কোনো ছোটো বাটির মধ্যে হলেও হবে। তো এর মধ্যে আমরা ধনিয়া পাতাগুলো সবগুলো ঢেলে দিব। ঢেলে এখন আমরা এটা দিয়ে দিব ভাপের মধ্যে। ভাপের মধ্যে দিলে তো একটা ম্যাজিকের মতো হয়ে যাবে, আপনারা দেখে নিজেও বিশ্বাস করতে পারবেন না। তো এটা ভাপে দিয়ে দিয়েছি। এইভাবে জলের সাহায্যে আপনার যে কোনো গেলে গ্যাসের ইয়ের সাহায্যে আপনারা দিতে পারবেন। আর এটা দেখে তো আমি পুরো অবাক যে এত সুন্দর করে সফট করে এটা হয়েছে। তো এটাকে উল্টিয়ে দেখলাম, ওয়াও, অনেক বেশি সুন্দর হয়েছে। আর দেখতে তো এটা না পুরো কেকের মতো লাগছে। তা আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আপনারা যারা যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর একসাথে ডিম খেতে খেতে আর ভালো লাগে না, আপনি এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি আপনাদের ঘরে ধনিয়া পাতা অ্যাভেলেবেল থাকে তাহলে বানাবেন, আর এমনিও বানাতে পারবেন। এটা সবটা আপনার মর্জি মতো হবে।
তো এটাকে সুন্দর করে আমি এভাবে পিস পিস করে নিলাম। আর এটা খেতে তো পুরো ধনিয়া পাতার টেস্ট না অনেক বেশি সুস্বাদু লাগে। যারা ধনিয়া পাতার লাভার তারা না এটা অনেক বেশি সুস্বাদু লাগবে। আর দেখতে না পুরো সফট কেকের মতো লাগছে। আপনারা তো অবশ্যই ট্রাই করবেন। আর এই পর্যন্তই। আজকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.